তো বন্ধুরা শুভজিৎকে যেমনি বলেছি পিঠে পিঠে হবে, তো শুভজিৎ দেখো, এই কি আমার পিঠে নয় রে শুভজিৎ, পিঠে হবে আজকে পিঠে। তো দেখো বন্ধুরা দেখো, সেই পিঠে নয় রে শুভজিৎ, তো সেই পিঠে নয়। দেখো ফ্রেন্ডস, আমি শুভজিৎকে বলেছি আজকে পিঠে হবে আমাদের, তো আজকে যে বামনি তার পিঠে হবে, তো শুভজিৎ আমার পিঠে চেপে বসে আছে। দেখো ফ্রেন্ডস, তোমাদেরকে দেখাচ্ছি, কারণ হচ্ছে আমাদের এখানে দেখো বাইরেতে আজকে রোদেতে কি শুকোচ্ছে এগুলো বলতে পারবে তোমরা? নিশ্চয়ই ধরে ফেলেছো, এগুলো হচ্ছে গুঁড়ি। কারণ হচ্ছে গুঁড়ি আমাদের পিঠে হয় আজকে বাউনি, ওই জন্য আজকে একটা পিঠে হবে আমাদের, ওই জন্য আজকে গুঁড়িটা শুকোতে দেওয়া হয়েছে। তো বন্ধুরা আমি শুভজিৎকে জিজ্ঞাসা করি, শুভজিৎ আজকে পিঠে হবে তো? এ আমার পিঠে চাপতেছিল রে। তো বন্ধুরা কোথায় গেলি রে, কোথায় গেলি?
আমরা জিতে আছি।
ও তো ফ্রেন্ডস এদেরকে আলু দৌড় খেলা হয়েছিল, শুভজিৎ একটা জিতেছে, সৈকত একটা জিতেছে। তো দুজনে জিতে ওরা দোকান গিয়েছিল, ওদেরকে প্রাইজ দেওয়া হয়েছে। এইগুলো হচ্ছে প্রাইজ ওদের।
পয়সা দিয়েছিল, আমাকে পয়সা দিয়েছিল, দুজনে কিনে নিয়ে আমি ছিঁড়ে দাও এটা, দিতেছিলাম।
আমি মাঝের লোক রে, আমাকে তুমি দে রে, আমাকে তুমি দে রে।
কি হলো?
উনুনটা ধরেছি,
ও উনুন ধরতে পারছো নি?
সব রেডি করে দিয়েছি।
সব রেডি করে দিয়েছো?
হ্যাঁ।
তো ফ্রেন্ডস দেখো উনুনটা কিন্তু আমাদের ধরানো হচ্ছে না, অনেক বেলা হয়ে গেছে। এই যে এখানেতে সব কিছু রাখা আছে, তো হাঁড়ি থেকে সব শুরু করে সমস্ত কিছু আছে। এখানে কাকলি মুড়ি বাড়ছে, মুড়ি খাবে। আর আমাদের উনুনটিও কোনদিন ধরাতে পারেনি, আমাকে উনুনটি ধরিয়ে দিতে হয়। তো বন্ধুরা পুরোপুরি তোমরা দেখো যে আজকে কি রান্না হবে আমাদের।
তরকারি করবো বলে না
বন্ধুরা এই উনুনটাকে আমি একটু ধরিয়ে দিচ্ছি। দেখো উনুনটা ও কোনোদিনই ধরাতে পারেনি, কাকলি ধরাতে পারছে না, কারণ কাঠের জাল তো। তাই আমি ঘষি, আমাদের যে গরুর যে ঘুঁটে আছে সেই ঘুঁটে দিয়ে আজকে আমি উনুনটা ধরিয়ে দিচ্ছি। কি তরকারি হবে?
ফুলকপিটা ঝোল করবো আর বেগুন ভাজবো।
তো ফ্রেন্ডস আজকে ফুলকপির ঝোল আর বেগুন ভাজাই হবে, কারণ হচ্ছে আজকে হচ্ছে সন্ধ্যাবেলা পিঠা হবে। তো ফ্রেন্ডস ভিডিওটা আজ এই পর্যন্তই রাখলাম আজকে সকালের ভিডিও। তো বিকালেও একটা ভিডিও করব, সেটা হচ্ছে আমাদের পিঠে ভিডিও। তো কাকলি পিঠে করবে, আমিও পিঠে করব নাকি?
লাও লাও লাও।